তখন ছিল পবিত্র রমজান মাস সমগ্র মদিনাতে তখন চলছে মুসলমানদের রোজা রাখার বিশাল তোড়ঝোড় আল্লাহর মনোনীত বিধান অনুসারে আজ হযরত আলী হো হজরত ফাতেমা রাদিয়াল্লাহওয়ানহা এবং হজরত হাসান ও হোসাইন রাদিয়াহানহুমা পর্যন্ত রোজা রেখেছেন সারাটা দিন নানান ব্যস্ততাই ওনাদের দিন অতিবাহিত হয়ে গেল যখন বিকেল গড়িয়ে সূর্যাস্ত হওয়ার উপক্রম হল তখন হজরত ফাতেমা রাদিয়াহানহা ঘরে গেলেন এবং যত আটা মজুদ ছিল তা দিয়ে তিনি চারটি রুটি তৈরি করলেন এবং একটি রুটি হযরত আলী রাজিয়াহানহুকে দিলেন এবং অপর দুটি রুটি হযরত হাসান ও হোসাইন রাজিয়াল্লাহ আনহুমাকে দিলেন আর একটি রুটি তিনি নিজের জন্য রেখে দিলেন যখন মসজিদে হজরত বেলাল আনহু আজান দিলেন তখন হজরত আলী আনহু ও পরিবারের সকলে নিজেদের রুটি দিয়ে ইফতারি শুরু করলেন যখন হজরত অর্ধেক রুটি খেয়ে সমাপ্ত করলেন তখন বাকি অর্ধেক রুটি তিনি নিজের আঁচলে বেঁধে ফেললেন এই দৃশ্য দেখে হজরত আলী রাদিয়াল্লাহানহু হজরত ফাতেমা আনহাকে উদ্দেশ্য করে বললেন তুমি তো মাত্র অর্ধেক রুটি খেলে তোমার কি কোনো ক্ষুধা নেই হজরত হাসান এবং হোসাইন আনহুমাও এই দৃশ্য দেখে ওনারাও তাদের মাকে একই প্রশ্ন করলেন তখন জবাবে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ আনহা বললেন যখন আমি রুটি খাচ্ছিলাম তখন হঠাৎ করেই আমার আব্বাজানের কথা মনে পড়ে গেল যদিও এখানে আমরা বসে বসে ইফতার করছি এমনও তো হতে পারে যে অন্যদিকে আমার আব্বাজান না খেয়ে আছেন আমি আমার আব্বাজানকে ক্ষুধার্ত অবস্থায় রেখে কিভাবে পেট ভরে খেতে পারি কথা বলে হাল সাল্লামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন যখন তিনি সাল্লামের বাড়ি পৌঁছালেন তখন তিনি দেখলেন রাসুল সালুল্লাহ আলহিউাল্লাম মাগরিবের নামাজ পড়তে মসজিদে চলে গিয়েছেন তিনি তখন তিনার আব্বাজানের অপেক্ষায় ঘরের দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলেন যখন নামাজ শেষে নবী সালুল্লাহ আলহিউ নিজের ঘরে ফিরে এলেন তখন তিনি দেখতে পেলেন যে তিনার আদরের কন্যা হজরত হা দরজার সামনে দাঁড়িয়ে আছে তিনি তিনার আদরের কন্যাকে উদ্দেশ্য করে প্রশ্ন করলেন আজ হঠাৎ এই সময় তুমি ঘরের বাইরে দাঁড়িয়ে আছো কেন এরপর রাসুল সালুল্লাহ আলহিহাসাল্লাম ওনার কন্যাকে নিয়ে ঘরে প্রবেশ করলেন তখন হজরত হা রাসুল সাল্লাহ আলহি সাল্লামকে উদ্দেশ্য করে বললেন আজ যখন আমি ইফতার করছিলাম তখন আপনার কথা আমার প্রচণ্ড মনে পড়ছিল তাই আমি আমার খাবারের অর্ধেক আপনার জন্য নিয়ে এসেছি এই কথা শুনে রহমাতের নবী দুই চোখের পানি ছেড়ে দিয়ে বললেন তুমি আজ আমার জন্য খাবার নিয়ে এসে অনেক উপকার করেছ আজ যদি তুমি আমার জন্য খাবার না নিয়ে আসতে তাহলে হয়তো আজ আমাকে চতুর্থ দিনের মতো ক্ষুধার্থ অবস্থায় থাকতে হতো নবীর মুখে এমন কথা শুনে হজরত ফাতে নাহার দুই চোখ থেকে পানি ঝরতে আরম্ভ হলো। আর তিনি তার আঁচল থেকে রুটি বের করে তা ছিঁড়ে ছিঁড়ে রাসুলসল্লাহ আলহুয়া সাল্লামকে খাওয়াতে লাগলেন এবং কান্না ভরা কণ্ঠে তিনি রাসুলসাল্লাহ সাল্লামকে বললেন আব্বা যান আজ হয়তো আপনি আমার বদৌলাতে কিছু খেতে পেয়েছেন কিন্তু কাল কি হবে কাল কি আপনি খাবার জন্য কিছু পাবেন আর আমাদেরই বা কি হবে যে কাল আমরা কিছু খাবার পাবো কিনা না এই কথা শুনে রাসুল সাল আলহিহাসাল্লাম হজরত ফাতেমা রাজিয়াল্লাহ আনহাকে বললেন মা বেশি বেশি ধৈর্য ধারণ করো কারণ আমাদের এই ধৈর্যের কারণে মহান আল্লাহ তালা আমার গুনাগার উম্মাদদের ক্ষমা করে দিবেন সুবাহান আল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন আমিন এবং এই পবিত্র মাহে রমজানের প্রতিটা রোজা সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন আমিন আর এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্টে আমিন লিখে যাবেন